গুড মর্নিং বলো সবাইকে।
Good morning.
Clip লাগানো হয়নি, ক্লিপ লাগা দিচ্ছি। গুড আফটারনুন এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আর এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে শুক্রবার আর বেলা এখন অনেকটাই হয়ে গেছে, সেই জন্যই তোমাদেরকে গুড আফটারনুন বললাম। সকালের পর থেকে আর কোনো রকম আর কি ভ্লগিং করাই হয়নি, মানে কোনো রকম ভিডিও শ্যুট করাই হয়নি। আমি হচ্ছে দেবলীনা স্কুল চলে যাওয়ার পরে শুয়ে পড়েছিলাম, তো উঠে চা খেয়ে ফ্রেশ হয়ে তারপরে আমি চলে গেছি রান্নাঘরের কাজে। বাবা আজকে এনেছে হচ্ছে রুই মাছ আর হচ্ছে পুঁটি মাছ, আর তার সাথে এনেছে হচ্ছে ভোলা মাছ। তো ভোলা মাছের হবে সর্ষে বাটা, আর পুঁটি মাছ সর্ষে বাটার মধ্যে কয়েকটা যাবে, আর কয়েকটা যাবে হচ্ছে রুই মাছের ঝোলের মধ্যে। তো সমস্ত কিছু কাটাকুটি করে আসলাম, আলু বেগুন ডাঁটা এই সমস্ত কাটাকুটি করে এসে দেবলীনার বিছানাটা ঠিক করে দিলাম। তোমরা তো দেখলেই, তো না ঠিক করলেই এসেই চিৎকার শুরু করবে। আর ওদের স্কুলে না এখন হচ্ছে সিএর এক্সাম হচ্ছে, সেই জন্য ওদের কয়েকদিন থেকে তাড়াতাড়ি করে ছুটি দিচ্ছে। তোমাদের বলেছি কি না আমার মনে পড়ছে না, সেই জন্য আরও একবার বলে দিলাম। তো তাড়াতাড়ি করে ছুটি দিচ্ছে, এসেই আবার চিৎকার করবে, সেই জন্য আগে কাজকর্ম সেরে তোমাদের সাথেও কথা বলিনি, ওর বিছানাটা আগে ঠিক করে দিলাম। দিয়ে নিয়ে এবারে আসলাম এই ঘরে। এই ঘরে ওই যে টিভির মধ্যে দেখতেই পাচ্ছ তোমরা মশারি ঝুলছে, এই যে। তো এই ঘরটা এবারে করে নেব। আর ওর বাবা সেদিনকে বিয়ে বাড়ি গিয়েছিল, যে বিয়ে বাড়ি থেকে এসে জুতো খুলে রেখেছিল, তো সেই জুতো আবার জায়গা মতো করে রাখলাম। উঠানো হয়েছিল না, জুতোটাকে একটু এই সামান্য এই যে এখানে রোদে দিয়ে তারপরে তুলে রাখলাম। আর এদিকে কয়েকটা হাবিজাবি <laughs> জিনিস আছে, সেগুলোকে পরিষ্কার করব। হ্যাঁ, বারান্দায় কিছু হাবিজাবি জিনিস আছে, সেগুলোকে পরিষ্কার করব। আর তারপরে যাব আমি স্নানে। আর এদিকে এখনও বলতে পারছি না শ্যুট আছে কি না, কারণ ওই বাড়ির সাথে আমার কোনো রকম কথা হয়নি। মা বলেছিল যে গরমের মধ্যে একটু পটল বা ঝিঙে এই সমস্ত কিছু একটা রেসিপি করব, তো কথা হয়নি এখনও। তো দেখি কখন মা ফোন করে, মা সময় পেলে অবশ্যই ফোন, নয়তো আমিই ফোন করে নেব, জেনে নেব আছে কি না। আর দেবলীনার আজকে রয়েছে হচ্ছে শুক্রবার, তো আজকে হচ্ছে 6:30টায় পড়া রয়েছে। আর এদিকে আমার আছে আবার এডিট। হ্যাঁ বললাম না তোমাদের, এডিট, পড়া, আবার শ্যুট, তিনটে একদিনে আবার পড়ে গেছে। বুঝতেই পারছো যে কেন আমার ব্লগগুলোকে কন্টিনিউ করা হয়ে ওঠে না। তোমরা ভাবো যে খাওয়া দাওয়া তো করে উঠবো, করে ওঠার পরে কি করব, আমি এডিট নিয়ে বসে পড়বো। এবার এডিট নিয়ে যখন বসবো তোমাদের সাথে আর কি কথা বলবো, এডিট শেষ করে আপলোড করব। আপলোডটা করে আমি প্রাইভেট করে রাখবো, তারপরে আমি রেডি হয়ে দেবলীনাকে নিয়ে বেরিয়ে যাব। এবারে ওখান থেকে টিউশন দিব, টিউশন দিয়ে বাড়িতে যাব। বাড়িতে গিয়ে 2 মিনিট বসতে না বসতে আবার শ্যুটে বসে যাব। তাহলে এই যে ধরো সময়টা, এই সময়টাতে এমনি করেই কেটে গেল একেবারে রাতের ধরো 8:30 9টা পর্যন্ত।
তাহলে এই সময়টা তোমাদের সাথে কি শেয়ার করব? তো এই হচ্ছে কথা। সেই জন্য আর ব্লগটা মাঝখানে অনেকটা সময় তোমরা দেখবে গ্যাপ, তারপরে আবার বাড়িতে এসে তোমাদের সাথে আমি কথা বলি। তাহলে তোমরা বুঝেই নাও যে কেন বাদ যায় আর কেন তোমাদেরকে বেশি সময় আমি দিতে পারি না। এই হচ্ছে কথা। আশা করি তোমরা সবাই সবটা বুঝতে পেরেছো। আমি যে হারে ঝড়ের বেগে বলে গেলাম তোমরা বুঝে নিও কীরকম, তোমরা বুঝে নিও কেমন। তো চলো আর দেরি করি না, কাজকর্মগুলো সেরে নিই। ওইদিকে ও চলে আসবে দেবলীনা, ওকে আবার একটুখানি বসাতে হবে, বসিয়ে তারপরে স্নান করাতে হবে, নয়তো এসেই ড্রেস খুলে ও দৌড়াবে। আর মানে বসতে যে বলবো এমনি এমনি বসবে না, ওর সাথে গল্প করতে হবে, তাহলে ও বসে থাকবে। আর যদি আমার মতো করে আমি বসে থাকি তাহলে ও দৌড় দেবে, অসুস্থ হয়ে পড়বে না বলো তো। তো চলো আসছি আবার কাজকর্মগুলো সেরে নিয়ে। হয়ে গেল বিছানা, এবারে যাব স্নানে। সব কাজকর্ম শেষ আমার, চশমাটা পরেই চলে এসেছি। ঘরও ঝাড়ু দিয়ে নিয়েছি, বিছানা তো তুলেই নিয়েছি। ওইদিকে দেবলীনাও চলে এসেছে, ওর সাথে আমি কিছুক্ষণ বসেও ছিলাম। এখন বাজে হচ্ছে 2:15 মতো, হ্যাঁ 2:15। তো এবারে যাই স্নানটা করে আসি, এসে নিয়ে খাওয়া দাওয়া করবো। এডিট করতে অনেকটা সময় দিতে হবে তো, সেই জন্য তাড়াতাড়ি করে করে নেবো যা করার। আর ওর সাথে একটু বসলাম, গল্প করলাম, স্কুলে নাকি অনেক মজা করেছে, সেই সব গল্প আমার সাথে করলো, করে নিয়ে ব্যাস ও এবারে শান্তি। গেছে হচ্ছে স্নানে, ও স্নানটা করে আসলে আমি যাব করতে। তো চলো এসে আবারও কথা বলছি তোমাদের সাথে। ও চশমাটা পরেছিলাম কেন বলো তো, দেখছি একটু টিভির একটা vlog দেখছিলাম, তো ব্লগটা দেখে তারপরে যাবো। ওটা আমার মানে অভ্যাস হয়ে গেছে আর কি, কাজ করতে করতে ওই ব্লগটা দেখা আর কি। আমিও তো মানে বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের vlog দেখি আর কি, সেখান থেকে অনেক কিছু শেখাও যায়, আবার অনেক সময় এন্টারটেন হওয়ার জন্যও দেখতে হয়, তাই না? সবসময় কাজ কাজ আর নিজের কাজের মধ্যে থাকলেও তো হয় না, এই হচ্ছে কারণ। তো চলো আসছি আবার। স্নান করে চলে আসলাম। এবারে আমি এই যে সিঁদুর কৌটো থেকে সিঁদুরটা পরে নেব, তারপরে ওইদিকে যাব খাওয়া দাওয়া করতে। মা বসেছে খেতে, মাকে বললাম আমাকে একটু ভাত বেড়ে দাও। মা ভাত বেড়ে দিলে না খাওয়াটা যেন অন্যরকমই শান্তি হয়। তো ভাতটা খেয়ে নিই, তারপরে আসছি কথা বলতে।
হয়ে গেল সিঁদুর পরা, এবারে যাই। খাবার নিয়ে চলে আসলাম। এখানে হয়েছে হচ্ছে এই যে পুঁটি মাছ দেখতে পাচ্ছ, এর মধ্যে দেওয়া আছে ভোলা মাছ। তো ভোলা মাছ আমি খাই না, সেই জন্য এই যে পুঁটি মাছ নিয়েছি। আর এই যে দেখো এখানে হয়েছে ডাঁটা আলু বেগুন দিয়ে ঝোল, পুঁটি মাছটা ভেঙে গেছে, এই যে পুঁটি মাছ। আর এইখানে রয়েছে এই যে রুই মাছ, এই যে। তো আজকে রান্নাবান্না এই রুই মাছের ঝোল, দেবলীনা তো অন্য মাছ খাবে না। আর এই যে সর্ষে বাটা, এই দিয়ে আজকের লাঞ্চ। গুড ইভিনিং বন্ধুরা, ঘড়িতে বাজে হচ্ছে 6:28, আর দেবলীনার টিউশন হচ্ছে 6:30-এ। রেডি হয়ে গেছি আমি, এদিকে তো ফুললি রেডি, আর ওইদিকে ও হচ্ছে রেডি হচ্ছে, কিছু 2 মিনিটে পৌঁছেই যাব, সামনাসামনি আছে, গাড়ি নিয়ে যাব, চলে যাব তাড়াতাড়ি করে। আর ওকে ওইখানে পৌঁছে দিয়ে আমি হচ্ছে ভিডিওটা পাবলিক করব। থাম্বনেল বানিয়েছি, ভিডিও আপলোডও হয়ে গেছে, শুধু টাইটেল দিয়ে আর যা যা লাগে ট্যাগ এইসব দিয়ে আপলোড করব হচ্ছে সন্ধ্যা 7টার সময়। আপলোড যখনই হয়ে যাবে তখনই গিয়ে বসে পড়বো হচ্ছে শ্যুটের জন্য। তাহলে বোঝো আমি কিন্তু একটুকু মানে রেস্ট নিইনি আর কি, যখন থেকে শুয়েছি তখন থেকে আমি মোবাইলের কাজই করে যাচ্ছি, মানে এই ভিডিওর কাজগুলো। তো ওই যে বললাম তোমাদের ভীষণ হেকটিক হয়ে যায় আমার যেদিন আমার এই তিনটে কাজ একসাথে থাকে সেই দিন। আগামীকালকে আবার হবে না, কারণ দেবলীনাকে বাড়িতে টিউশন পড়াতে আসবে, সেই জন্য আগামীকাল যেহেতু হবে না সেই জন্য আমরা পরপর দুদিন শ্যুট নিয়েছি। মাঝে বেশ কয়েকটা দিন বাদও গেছে, তোমরা তো দেখছোই রান্নার ভিডিওগুলো মানে রেগুলারলি আসছে না, তো সেই জন্যে আর কি ভাবলাম যে না রেস্ট পরেও করা যাবে, আগে কাজটা করে নিই। তো চলো এবারে বেরিয়ে পড়ি, আর দেরি করি না, তাহলে সত্যি সত্যি এবারে দেরি হয়ে যাবে। চলে এসেছি ওই বাড়ি থেকে বেশ কিছুক্ষণ আগেই। ওই বাড়ি যাওয়ার পরে আর ক্যামেরা অনই করা হয়নি, কারণ বললাম তোমাদেরকে যে আমি গিয়েই আর কি শ্যুটের মধ্যে ঢুকে পড়েছি। তো যেহেতু শ্যুট শুরু করে দিয়েছি তো মাঝখানে আর কথা বলা হয় না। ও আজকে আবার হচ্ছে দাদা ছিল না, তো শ্যুটের মাঝখানে আবার গিয়ে দেবলীনাকে টিউশন থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে তারপরে আবার শ্যুটটা শুরু করলাম। মানে মাঝখানে আর কি শ্যুট বন্ধ ছিল কিছুক্ষণের জন্য, দাদা থাকলে দাদাই এনে দেয়, তো আজকে দাদা ছিল না সেই জন্য আমি নিয়ে আসলাম গিয়ে আবার, তো ওই জন্য একটু দেরিও হয়ে গেছিলো। আর এখানে আমি নিচে বসে আছি কেন কি বলো তো, এই যে দেবলীনার যে পুতুলের জায়গাটা খেলা, সেই জায়গাটা একটুখানি ময়লা হয়েছে, তো সেটা পরিষ্কার করলাম।
কারণ কালকে শনিবার রবিবার আছে, যদি ও এখানে এসে বসে তো ময়লার মধ্যেই খেলতে থাকবে। তো সেই জন্য আমি আগে থেকে একটু পরিষ্কার করে দিলাম জায়গাটা। এবারে আমি যাব হচ্ছে রান্নাঘরে, ওইদিকে ওর বাবাও চলে এসছে, ওই যে ওখানে বসে আছে। আর যাব রুটি করব, আর দেবলীনাকেও দেবো হচ্ছে খেতে। তো চলো আর দেরি করি না, যাই কাজকর্ম শুরু করি। রুটি করিনি, রুটি করতে গিয়ে তো আমাকে হচ্ছে ওই যে বেলন চাকি সমস্ত কিছু বের করতে হবে। তো আজকে আর ইচ্ছে করলো না যে বেলন চাকি সব কিছু করি। তো ওকে বললাম অন্য কিছু খাও, তো বললো যে ঠিক আছে যেটা দেবে সেটাই খাবো। তারপরে করলাম কি বলো তো, একটুখানি নুন আর চিনি দিয়ে গোলা রুটি করলাম। ওটার জন্য আমাকে তো বেলন চাকি কিছু বের করতে হবে না, জাস্ট ফটাফট করে জল দিয়ে নুন চিনি দিয়ে আটা গুলে সামান্য জাস্ট এক চিমটি তেল দিয়ে এপাশ ওপাশ করে করে দিলাম, সেঁকে দিলাম আর কি। তার সাথে কিছু লাগবেও না, অনেক শর্টকাটে হয়ে গেল আমার। আর ওইদিকে দেবলীনা ঘুমিয়েও পড়েছে, এদিকে হচ্ছে ওর বাবা মশারি টাঙাচ্ছে ওই পাশ থেকে। আর এই যে দেখো দুনিয়ার বালিশ এইখানে রয়েছে, কারণ আমি বিছানাটা ছেড়ে দিয়েছি। আর এতক্ষণ ধরে কি করলাম বলো তো, ঘরে মশা তাড়ালাম, মানে এমন ঘরে মশা, বাপ রে বাপ। ঘরের লাইট অফ করে অল আউট জ্বালিয়ে, তারপরে হচ্ছে ওই যে মশার যে ধূপকাঠিগুলো হয় সেই ধূপকাঠিগুলো জ্বালিয়ে ফ্যান অফ করে রেখে দিয়েছিলাম, আর বারান্দার লাইটটা জ্বালিয়ে রেখেছিলাম। লাইট দেখে দেখে আর ওই ধূপকাঠির ঝাঁঝে সব মশাগুলো বারান্দা দিয়ে বেরিয়ে গেল। তারপরে এই যে এখন হচ্ছে ঘরে আসলে মনে হচ্ছে একটু মশাটা কম, এত মশা। আসলে বৃষ্টি নেই তো সেই কারণে মানে মশার পতন হচ্ছে না আর কি। তো চলো, কেটে গেল আজকে শুক্রবারের দিন, কালকে স্কুল নেই, আমি একটু ঘুমাতেও পারবো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি vlog এর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্যে টাটা, গুড নাইট।